সাভার আশুলিয়া পাথালিয়া ইউনিয়ন চারিগ্রাম হজরত লালু শাহ দরবার শরীফের ১০৪তম বাৎসরিক ওরস মোবারক। উপস্থিত ছিলেন প্রধান অতিথি ডক্টর দেওয়ান সালাউদ্দিন বাবু, সাবেক সংসদ সদস্য ঢাকা ১৯ এবং বিশেষ অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ আব্দুস সুবাহান, সভাপতি পাথালিয়া ইউনিয়ন বিএনপি ও জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যান পাথালিয়া ইউনিয়ন পরিষদ এবং জনাব মোহাম্মদ আব্দুল হাই তরু মাতব্বর, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আজিজুল হক, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক এবং জনাব মোহাম্মদ লিঙ্কন মাহমুদ হান্নান, সহ সভাপতি আশুলিয়া থানা বিএনপি ও জনাব মোহাম্মদ আবুল কালাম, সাংগঠনিক সম্পাদক পাথালিয়া ইউনিয়ন বিএনপি এবং সার্বিক তত্ত্বাবধানে উপস্থিত ছিলেন আমিনুল রহমান, সাবেক মেম্বার, সাধারণ সম্পাদক পাথালিয়া ইউনিয়ন বিএনপি এবং দরবারের ভক্তবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ উপস্থিত ছিলেন। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবুল কাশেমের ক্যামেরায় উপস্থিত ছিলেন মুজাহিদ পাশা।
আমরা জানি যে আপনারা এই শাহ আলম এবং আবুল সরকার দুজনই নাম করা শিল্পী। এদের কবি গান, বিচার গান, বাউল গান, যে গানই বলেন, এটা শোনার জন্য সবাই আজকে উপস্থিত হয়েছে। আমাদের দায়িত্ব হলো, আমাদের যখন দাওয়াত দেয়, কোথাও আমন্ত্রণ করে, যেখানে জনগণ থাকে, ভোটাররা থাকে, এখানে আমাদের যাইতে হয়। কেন আমরা তো সেন্সার করে ভোটে এমপি হয়েও নাই, হবও না। জনগণের ভোট নিয়ে তো হয়তো হয়। জনগণ যেখানে আছে তাদের সাথে গিয়ে একটু কথা বলি, একটু চেহারাটা দেখাই। 15-16 বছর তো আসতে পারি নাই, সেজন্য আসছি যে অনেক লোক জমায়েত হবে। আমি জানি যে এই ধরনের অনুষ্ঠানে সে ভোর রাত পর্যন্ত থাকেন আপনারা, সেজন্য আসছি। আমিও কিছু আপনাদের সাথে গান শুনবো, কতক্ষণ শুনতে পারবো জানি না। আপনি আমার জন্য দোয়া করেন, আগামীতে আপনাদের সাথে আপনাদের পাশে থেকে যেন আপনাদের ক্ষেত্রে করতে পারি। আপনার যে দাবির কথা বলেছে, হ্যাঁ, একটা 3 নম্বর একটা প্রতিষ্ঠান হয় সম্ভব। আপনারা উদ্যোগ নিলে এখানে একটু নেতৃত্ব দিতে হবে, আর একটু জমি, যে পরিমাণ জমি হলে এটা মানে সুন্দরভাবে প্রতিষ্ঠানটি পরিচালিত হবে, ভবন হবে, অনেক ছাত্রছাত্রী। আমি নিশ্চিত যে একটা প্রতিষ্ঠান হলে ছাত্রছাত্রী অভাব হবে না, এবং এটা অনেক আগে উদ্যোগ নেওয়া উচিত।